কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পায় রে হাসি, হা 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 পায় রে হাসি। ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী, শিখায় হিন্দুত্ব কেড়ে। কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। গারদ গোলা জোরসে ধরে হেঁচকা টানে, মার হাঁক হায়দারি হাঁক, মার হাঁক হায়দারি হাঁক। কাঁদনে দুন্দুভি ডাক, ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন প্রাণে। কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। তেরে দেখি ভিন কারার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙ রে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পারি। কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট।